আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে ভিডিওটা পাঠাইছে, কলম এল সিস্টেমে কাইটা রড পর্যন্ত বের করে ফেলছে। ভবিষ্যতে এই কলমের কি অবস্থা হবে, এটা চাইলেই তো আর সমাধান সহজে হবে না। আবার আরো কি কি ভুল করছে, আনভিজ্ঞ মিস্ত্রিকে দিয়ে কাজ করাইলে যা হয়। এই যে লং ট্র্যাপ সেটিং করছে প্রায় 48 ইঞ্চি না 40 ইঞ্চি নিচে, এই যে এখানেও কলম কাটছে। মানে যে কটা বাথরুমে আপনার কলম পড়ছে কোনোটায় ওরা আস্ত রাখে নাই, ইচ্ছা মতো কাইটা ফেলছে। আর এই যে লং ট্র্যাপ সেটিং প্রায় 40 ইঞ্চির কাছাকাছি আপনার দিয়ে রাখছে। তো এটা ভবিষ্যতে জ্যাম হলে কিভাবে সারাবে? এই জন্য কাজ দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন তার কাজের অভিজ্ঞতা, হ্যাঁ, যে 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 কত নিচে। তো এগুলা ভবিষ্যতে সমস্যা হলে তখন কিন্তু মুশকিল হয়ে যাবে। তো এই জন্য যখনই আপনারা কাজ করাবেন অভিজ্ঞ লোক দিয়ে, আর এরকম জেনে শুনে কোনো মিস্ত্রি বাড়িওয়ালার এইভাবে ক্ষতি করা কোনোভাবে উচিত না। হ্যাঁ, কারণ এগুলার কিন্তু আর সমাধান নাই। যখন আপনি এই ভুলগুলা করে ফেলবেন এগুলার আর সমাধান নেই। ঠিক আছে, আল্লাহ হাফেজ।